কেমিক্যালযুক্ত আগরবাতি ব্যবহার করে নিজের অজান্তে শরীরের ক্ষতি করছেন না তো? কেমিক্যালযুক্ত আগরবাতি ব্যবহারের ফলে হতে পারে মরণব্যাধি ক্যান্সার সহ বিভিন্ন ধরনের জটিল রোগ। তাই আমরা আপনাদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে বিভিন্ন প্রাকৃতিক উপাদানে তৈরি করেছি প্রাকৃতিক সুগন্ধিযুক্ত আগরবাতি। আমাদের কাছে রয়েছে ভিন্ন ভিন্ন সুগন্ধের আগরবাতি। সুগন্ধ সমূহ চন্দন, হেনা, গুরু, দর্শন, পদ্মিনী, পতঞ্জলি, পাইনাপেল, অপরাজিতা, ব্ল্যাক স্টোন, কৃষ্ণা ইত্যাদি। মজুমদার গ্রুপের আগরবাতিগুলো ধর্মীয় উপাসনালয়ে ব্যবহারের ফলে মন হয়ে উঠবে স্নিগ্ধ, শান্ত ও পবিত্রময়। প্রার্থনা হবে নিবিড় ও নির্মল। আমাদের আগরবাতিগুলো প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় অফিস, ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাসা কিংবা বেডরুমে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্রাকৃতিক আগরবাতিতে যে সকল প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, প্রাকৃতিক উপাদানগুলো হচ্ছে নারকেল ছালের চূর্ণ, বিজলা গাছের ছাল, কাঠের গুঁড়া, উদক, কর্পূর, ফুল ও ফলের নির্যাস, ডিপি তেল সহ ইত্যাদি। প্রতিটি কাঠি 45 থেকে 55 মিনিট পর্যন্ত নিজেকে জ্বালিয়ে সুগন্ধি ছড়াবে। 500 গ্রাম আগরবাতি অর্ডার করলেই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 5টি ভিন্ন কালার এবং 5টি ভিন্ন সুগন্ধিযুক্ত আগরবাতি। 750 গ্রাম আগরবাতি অর্ডার করলেই পাচ্ছেন 5 কালার এবং 5 থেকে 6 ধরনের সুগন্ধিযুক্ত আগরবাতি। কেজি অর্ডার করলে পাচ্ছেন 5 কালার এবং 5 থেকে 7 ধরনের সুগন্ধিযুক্ত আগরবাতি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেও ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে। কনফার্ম করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করেও অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে রয়েছে সম্মানিত কাস্টমারদের দেওয়া অসংখ্য পজিটিভ রিভিউ।